আসসালামু আলাইকুম। একজন ফুল বিক্রেতা আমাকে বললেন যে ভাইয়া ফুল নেবেন মাত্র 15 টাকা। তো আমি নিয়ে নিলাম। একটা বিষয় একটু চিন্তা করে দেখেন যে এই ফুলটা যেটা আমি রাস্তা থেকে 15 টাকায় কিনেছি, সেটা একটু উন্নত মানের দোকানে গেলে সেটা 20 থেকে 25 টাকা, আপনি কোনো ব্র্যান্ড শপে যান তাহলে সেটা 50 টাকা, তোড়া বানিয়ে যদি বিক্রি করা হয় তাহলে 300 থেকে 500 টাকার। ভ্যালেন্টাইন্স ডের দিন তো আসলে কোনো কথাই নাই। এখন এই জায়গাটা অনেকে মনে করবেন যে বাহ কত বড় মুনাফার খেলা না এখানে চলে, কিন্তু এই পুরো প্রক্রিয়াটা কিন্তু আসলে মার্কেটিং, ব্র্যান্ডিং সহ আরও অনেকগুলো টার্ম এই জায়গাটায় জড়িত। আবার আমাদের বাজারে অনেক কাস্টমার কিন্তু আছেন যারা এক ধরনের কম্পিটিশনে বিশ্বাস করেন যে একটু বেশি দাম দিয়ে জিনিস নিলে এক ধরনের একটা ফুটানি ফুটানি ভাব আছে। কিন্তু যারা একটু মিডল ক্লাস আছেন তারা কিন্তু সবসময় চেষ্টা করেন যে সাধ্যের মাঝে সেই স্বাদটুকুকে কমপ্লিট করার জন্য। আমি ঠিক এই মুহূর্তে আছি রাজধানীর দিয়াবাড়ি লেকে। আজকে আপনাদের সঙ্গে এমন একটা জায়গার পরিচয় করে দিব যেখানে আপনি আপনার পরিবার পরিজন সহ সবার জন্য জুতা কিনতে পারবেন একদম সুলভ মূল্যে। খুব অবাক করা বিষয় হচ্ছে মাত্র 950 টাকায় আপনি স্নিকার্স, লোফার, formal shoes সহ যে কোনো ধরনের অ্যাক্সেসরিজ কিন্তু পেয়ে যাচ্ছেন। So let's go. RichKid, where quality is affordable. আমরা একটা কথা বলি না যে আমাদের স্বাদ আছে কিন্তু সাধ্য নাই, তবে রিচকিড আপনাকে এমন সব স্বাদের সন্ধান দেবে যা সম্পূর্ণরূপে আপনার সাধ্যের মধ্যেই থাকবে। এর আগে আমরা যখন উত্তরা দিয়াবাড়িতে রিচকিডের এই শোরুমটা আপনাদেরকে দেখিয়েছিলাম, সেখানে আমরা দেখিয়েছিলাম কিভাবে রিচকিডে স্পোর্টস শুজ, লোফার, ফর্মাল, বাচ্চাদের একেবারে ছানাপোনা যারা আছে কিংবা মেয়েদের যে শুজগুলো আছে খুব অ্যাফোর্ডেবল প্রাইসে আপনি পাচ্ছেন। আজকে আবারও আমরা রিচকিডকে এক্সপ্লোর করার চেষ্টা করবো এবং দেখার চেষ্টা করব কোন সে জাদুর কাঠি যার মাধ্যমে রিচকিড এত অ্যাফোর্ডেবল প্রাইসে কোয়ালিটি প্রোডাক্ট দিচ্ছে। আর যে জাদুর কাঠির কথা বলছিলাম সেই জাদুর কাঠি আমার ঠিক একেবারে সামনে আমার খুব প্রিয় মালেক ভাই। আসসালামু আলাইকুম মালেক ভাই,
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইয়া।
কেমন চলে সবকিছু?
আলহামদুলিল্লাহ।
আপনি আমাকে একটা সত্যি কথা বলেন, সেটা হচ্ছে এর আগে আমি যখন লাস্ট রিচকিডের শোরুমে আসলাম তখন সেটা উদ্বোধনও ঠিকঠাক মতো হয় নাই, কাস্টমার খুব কম ছিল।
হ্যাঁ,
এখন ঢোকার পরে দেখলাম চারিদিকে কাস্টমার। এখন আপনি আমার আজকে কি খাওয়াবেন সেটা বলেন।
কি খেতে চান বলেন, ইনশাআল্লাহ সব ধরনের ব্যবস্থা হবে, কারণ এই কাস্টমারের পিছনে আপনার একটা হিউজ কন্ট্রিবিউশন আছে।
না, আলহামদুলিল্লাহ আপনাদের খুব ভালো প্রোগ্রেস হচ্ছে এবং সেই প্রোগ্রেসটার ছোট্ট একটা পার্ট আমি থাকতে পেরেছি। আজকে খাওয়াটা তো আমি খেয়ে যাব, কিন্তু মালিক ভাই সিরিয়াসলি একটা কথা বলি আমি, সেটা হচ্ছে আমি যখন লাস্ট রিচকিড থেকে পারচেস করলাম একটা শু, সেই শুটা খুব কম দামে আমি শুটা পারচেস করেছি। আজকে 4 মাস আমি অন্তত 50টা শো করেছি ওই একটা শু পরে, এখন পর্যন্ত কোনো কিছু হয় নাই। ঢোকার সঙ্গে সঙ্গেই নতুন কিছু কালেকশন আমার একদম চোখের সামনে আছে। দাম কি বাড়াইছেন নাকি এখন?
কোনোভাবেই না, আমাদের আলহামদুলিল্লাহ সেলস বাড়ছে এবং আমরা এখন আরো রিজনেবল প্রাইসে প্রোডাক্ট দেওয়ার মতো সুযোগ তৈরি হয়েছে।
মাশাআল্লাহ। এইখানে যে প্রোডাক্টগুলো আছে এগুলোর স্পেশালিটি কি?
এগুলো প্রত্যেকটাই জেনুইন লেদারের ইটালিয়ান ডিজাইন এবং সুপার ডুপার হাই কোয়ালিটি, একদম প্রিমিয়াম সিরিজ প্রত্যেকটা। এগুলো একদমই নিউ অ্যারাইভেল, এখন আমাদের ওয়েবসাইটে সবগুলো প্রোডাক্ট পাবলিশ হয় নাই।
হ্যাঁ, এগুলোর দাম তো আমি নর্মালি যদি বলি ধরি 6-7 হাজার টাকার মতো বাইরে থেকে কিনতে চাইলে হবে। এখন এটা মালেক ভাইয়ের প্রাইস কত, রিচ কিডের প্রাইস কত?
এক্স্যাক্টলি তাই, আপনি ঠিক ধরেছেন। এগুলো লোকালি আমাদের যে ব্র্যান্ডগুলো এই ধরনের প্রোডাক্টগুলো নিয়ে আসে, এই ধরনের প্রোডাক্ট নিয়ে কাজ করে, তারা অনেক হেভি প্রাইসিং অফার করে। আমরা যেহেতু বাল্কে সেল করার প্রতি আমাদের ফোকাস, আমরা এগুলোর প্রাইস অ্যারাউন্ড 2500 টাকার আশেপাশে আমাদের সবগুলো প্রোডাক্ট।
সাইজ কি অ্যাভেলেবেল আছে সবগুলা?
হ্যাঁ, এগুলো প্রত্যেকটাই 40 থেকে 44, 45 পর্যন্ত সাইজেস অ্যাভেলেবেল। এবং এই যে আপনি দেখতে পাচ্ছেন এটা ডাবল মঙ্ক শুজ, এটা অক্সফোর্ড শুজ, এগুলো অক্সফোর্ডের মধ্যে, এগুলো ম্যাক্সিমামই আপনি ফর্মালি, সেমি ফর্মালি বা ক্যাজুয়ালি অনেকে ইউজ করে।
জি। আপনি কি মালেক ভাই কখনো শিক্ষক হিসাবে খুব সফলতা অর্জন করছিলেন?
না ভাই, আমি শিক্ষক হিসাবে একেবারে কাঁচা, আমি ট্রাই করি নাই।
না, আমি এই কথা কেন বললাম, আপনি আমাকে এর আগের বার দুইটা টার্ম শিখাইছিলেন, একটা হচ্ছে চেলসি বুট, এটা আমি দেখেই বলতে পারতেছি, আরেকটা হচ্ছে অ্যাঙ্কেল বুট।
ওকে ওকে, অ্যাঙ্কেল বুট,
মানে মালেক ভাই কত ভালো শিক্ষক, আমি কিন্তু মুখস্থ বলে দিচ্ছি। এই যে এবারও দেখতে পাচ্ছি বেশ কিছু চেলসি বুট আর অ্যাঙ্কেল বুট আছে।
হ্যাঁ হ্যাঁ জি, আমাদের এই যে অ্যাঙ্কেল বুটগুলা খুবই ট্রেন্ডি এবং সামনে যেহেতু উইন্টার আসতেছে, উইন্টারের জন্য the best collection. এগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 1450 টাকা অ্যারাউন্ড। হ্যাঁ, এগুলো মাত্র 1450 টাকা, চিন্তা করতে পারেন মানে
কি কয়, কি কয়,
মানে এরকম প্রাইস এখন অনেক ক্ষেত্রে স্যান্ডেলই পাওয়া যায় না বাজারে, কিন্তু আমরা 1450 টাকায় মাত্র, আমরা 1450 টাকায় বুটস অফার করতেছি।
1450 টাকা। ভাই আপনার কাছে আসলে জাদুর কাঠি আছে ভাই, এটা আমি ভুল বলিনি। আর এগুলো তো অ্যাঙ্কেল বুট দেখালেন, কিন্তু চেলসি বুটগুলোর তো প্রাইস একটু বেশি হয় নরমালি।
এক্স্যাক্টলি, চেলসি বুটগুলো যেহেতু জেনুইন লেদার, এগুলা কিন্তু বাইরে 8 থেকে 10 হাজার টাকায় বিক্রি হয়, কিন্তু আমাদের কাছে এগুলোর প্রাইস হলো মাত্র 2500 টাকা এরকম।
জি।
এটার প্রাইস এটা একটু বেশি, এটা হলো 3500 টাকার মতো। এটা হলো আমাদের কাছে অ্যাভেলেবেল থাকা সবচেয়ে প্রিমিয়াম বুট।
এখানে একটা কোয়েশ্চেন আছে মালেক ভাই, সেটা হচ্ছে যদি কোনো কারণে বৃষ্টিতে কারো বুট ভিজে যায় অথবা পানি লাগলো, সেক্ষেত্রে কি করবে?
শিওর। আচ্ছা, অনেকে ভাবে বৃষ্টির পানি লাগলেই বুঝি নষ্ট হয়ে যাবে, ব্যাপারটা এরকম না। এগুলো বৃষ্টি ভিজতেই পারে, কিন্তু আপনাকে যেটা করতে হবে, ভিজার পর যত দ্রুত সম্ভব শুকায় ফেলবেন, তাহলে আর কিছু হবে না।
ওই যে শাহরুখ খানের একটা গান আছে না, যে জনম জনম জনম, এটা জনম জনম চলে যাবে। এবং ডিজাইনগুলো এবং কালার কম্বিনেশনগুলো দেখছিলাম যে বেশ কয়েকটা কালার আছে, এটা খুব চমৎকার একটা কালার।
হ্যাঁ হ্যাঁ, এগুলা খুবই খুবই চমৎকার কালার এবং ইলাস্টিসিটিটা খুবই হাই, এগুলোর ইলাস্টিসিটি খুবই দারুণ।
ওই পাশে মালেক ভাই আমার চোখটা না আটকে গেছে। কেন আটকে গেছে? কারণ এটা সম্পূর্ণ নিউ কালেকশন। আমি আপনাদের ওয়েবসাইটে ফলো করি, ওয়েবসাইটেও আমি এখন পর্যন্ত দেখতে পাই নাই, বাট এই কালেকশনগুলো খুবই প্রিমিয়াম মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এবং আমি যে ড্রেসটা পরে আছি তার সঙ্গে এটা তো মানে 100% মানানসই কিনা।
what a combination.
তুমি কি বলো? শুট তো তুমি নাও, নিয়ে নিবো ভাই বলছে, কিন্তু নিয়ে নেওয়ার জন্য আপনি আমার গিফট করে দিয়েন এটা।
অবশ্যই অবশ্যই। আচ্ছা, আমি এটার ব্যাপারে একটু বলি, এটা কালকে রাতে আমাদের শিপমেন্ট আসছে এবং এটা এখনো ফটোশুট হয় নাই আমাদের ওয়েবসাইটে বা কোথাও পাবলিশ হয় নাই। আমাকে যদি এই মুহূর্তে আপনি বলেন যে মালেক ভাই আপনার রিচকিড থেকে আমাকে একটা পেয়ার জুতা যদি আপনার রিকমেন্ড করতে হয়, আপনি কোনটা করবেন? আমি নিঃসন্দেহে আজকের এই জুতাটা আমি আপনাকে রিকমেন্ড করব, কারণ এটা Italian branded 100% authentic product. তো এগুলা কিন্তু 100% অথেন্টিক।
ভাই ধরেন এগুলো জুতোর আমি যদি ফার্স্ট কপিও বলি 7-8 হাজার টাকা বা কোনো কোনো জায়গায় 9-10 হাজার টাকায় পাওয়া যায়।
এক্স্যাক্টলি,
এটার যেটা আমি বলি জাদুর কাঠিও প্রাইস কত, রিচকিড প্রাইস কত?
এটা রিচকিডের প্রাইস হলো অ্যারাউন্ড 2500 টাকা, 2500 টাকা বা তার থেকে আরো কম থাকবে ইনশাল্লাহ।
এগুলো অ্যাভেলেবেল হয়ে গেলে আপনার প্রাইসটা জানতে পারবেন। এগুলোর সোলের গ্রিপটা দেখেন, এত সুন্দর সোলের গ্রিপ এবং লাইট ওয়েট, খুবই লাইট ওয়েট, যেমন স্টাইলিশ তেমন লাইট ওয়েট, এবং ভিতরে মেমোরি ফোম এবং কুশনটা দেখেন এত চমৎকার কুশন, যার কারণে পায়ে পরে 100% মানে আরাম,
আমি একটা বিষয় বলতে পারি, সেটা হচ্ছে এখনো যেহেতু এটা পারচেস করিনি সো রিভিউ দিতে পারবো না, কিন্তু দুইটা বিষয় বলতে পারবো। একটা হচ্ছে যে এটার আউটলুকটা খুবই সুন্দর, দ্বিতীয়ত খুব সম্ভবত এগুলো অরিজিনাল লেদার, এই জায়গায় একদম জেনুইন লেদার, সেটা আমি ধরেই বুঝতে পারছি, এই কারণে কথাটা বললাম।
100% genuine leather, suede leather
আর 3 নাম্বার যে বিষয়টা মালিক ভাই যেটা বললেন ওয়েট, এটা দেখে আপনার কাছে মনে হতে পারে যে এটার ওয়েট অনেক বেশি, কিন্তু ওয়েটটা কিন্তু আসলে খুব কম। আমি এটাকে সবসময় বেশি প্রায়োরিটি দিই যে ওয়েট কম থাকা মানে কি আমার পায়ে আরামটা আছে, আর এই যে ভেতরের যে সোলটা, ভেতরের সোলটা অনেক খুব খুব কমফোর্টেবল, আর গ্রিপিংটা আমার কাছে মনে হচ্ছে যে খুব ভালো হবে, রাইট?
insole, হ্যাঁ দারুণ গ্রিপ, এবং ভিতরে যেটা ইউজ করা হয়েছে memory foam, memory foam use করার কারণে এটা খুবই কমফোর্টেবল হয়েছে।
এবং আমার কাছে মনে হয় যে এটার আমি যদি যে মোড়কে এটা আসলে আপনারা বিক্রি করছেন সেটাকে যদি একটু দেখি, খুব স্টাইলিশ, তাই না? মানে খুব খুব চমৎকার।
এক্স্যাক্টলি, প্রত্যেকটা জায়গায় কোয়ালিটির ছাপ আছে। জি, এটা টোটাল তিনটা কালার ভেরিয়েশন অ্যাভেলেবেল আছে, টোটাল তিনটা কালার ভেরিয়েশন অ্যাভেলেবেল আছে এবং সাইজ কিন্তু 40 থেকে 45 পর্যন্ত আপনারা এগুলো নিতে পারবেন। এগুলো আনলিমিটেড স্টক আছে, এগুলো কিন্তু আপনারা এসে ট্রায়াল করে নিতে পারবেন। আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করে বলতে চাই, আপনারা যারা বাজারে 8-10 হাজার টাকা স্নিকার কিনেন, এই যে রিপ্লিকা কপি, তাদেরকে একটু চ্যালেঞ্জ করে বলবো, আপনারা আসেন, কিনতে হবে না, জাস্ট একটু এক্সপিরিয়েন্স করেন। আপনার সেই 8-10 হাজার টাকা জুতার সাথে এটার কোয়ালিটিটাকে একটু কম্পেয়ার করেন, কোনটা আপনাকে কাছে বেস্ট মনে হয় একটু চেক করে দেখে যান।
এখন এই চ্যালেঞ্জটা যদি আপনি অ্যাকসেপ্ট করতে চান তাহলে আপনাকে দুইটা কাজ করতে হবে। হয় আপনি রাজধানীর উত্তরা দিয়াবাড়িতে রিচ কিডের যে শোরুম আছে সেখানে আসবেন, আর যাদের কাছে উত্তরা হচ্ছে ময়মনসিংহের মতো ডিস্টেন্সের, তারা মানিক মিয়া এভিনিউতে লালমাটিয়া অর্থাৎ সংসদ ভবনের ঠিক উল্টা পাশে, সেখানে রিচ কিডের সেকেন্ড শোরুমটা আছে, সেখান থেকেও পারচেস করতে পারেন, মানে চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করতে পারেন। আর সেটাতেও যদি আপনার কষ্ট হয়, ওয়েবসাইট তো সেই জায়গাটায় আছেই, সেই জায়গা থেকেও আপনি চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করতে পারেন।
এক্স্যাক্টলি, আমরা সারা দেশে হোম ডেলিভারি দিয়ে থাকি উইদাউট এনি অ্যাডভান্স পেমেন্ট।
এই পাশে যে লেখাটা দেখছেন যে 950 টাকায় স্নিকার্স পাওয়া যাচ্ছে, আমি এই জুতাটা 950 টাকার জুতা সেটা আমি নিয়েছিলাম, এবং এটা পারচেস করার পর অন্তত 50টা শো আমি টেলিভিশনে এই জুতাটা পরে করেছি। মালিক ভাই, ওই জুতা এখন পর্যন্ত অক্ষত অবস্থায় আছে, খুব কমফোর্টেবল, কোনো প্রকার গুছমুছ হয় নাই, কিচ্ছু হয় নাই। এই পাশে আমি দেখতে পাচ্ছি এই জুতাটাও 950 টাকা, মানে এখানকার যে কালেকশনগুলো 950 টাকা কেমনে দেন ভাই?
এটা আলহামদুলিল্লাহ আমরা ট্রাই করি এবং সম্ভব হচ্ছে। আমরা যেহেতু হোলসেল করি, আমাদের পক্ষে সম্ভব হচ্ছে, আমরা এগুলো বাল্কে নিয়ে আসি এবং বাল্কে সেল করি।
না, আমি রিভিউটা তো দিয়ে দিলাম যে আসলে কোয়ালিটির জায়গায় আমি কোনো প্রকার বেশ কম পাই নাই, মানে কোয়ালিটি এখন পর্যন্ত টেকসই।
হ্যাঁ হ্যাঁ, এটা যেটা হয়, আমাদের নতুন যারা কাস্টমার আসে তারা অনেকে এই স্বল্প প্রাইস দেখে অনেক ক্ষেত্রে কনফিউজ হয় যে এত কম প্রাইস তার মানে কোয়ালিটি কি অনেক ডাউন কিনা। আমরা তাদেরকে একটু বলবো এসে আপনারা এক্সপিরিয়েন্স করেন, এগুলো quality top notch, top notch quality. আমরা সবসময় কোয়ালিটিটাকেই এনশিওর করি অ্যাফোর্ডেবল প্রাইসে। প্রাইস দিয়ে আমাদের কোয়ালিটি কম্পেয়ার করার সুযোগ আপনাদের জন্য থাকবে না।
এখানে অনেকগুলো কালেকশন আছে যেগুলো 950 টাকায় পাওয়া যাবে, রাইট?
এক্স্যাক্টলি, এখানে যে এটা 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 এটা, এই যে এই শুজটা আছে ইউনিসেক্স, লেডিস এবং মেন্স অথবা অ্যাডাল্ট বয়েজ সবাই পরতে পারবে।
হুম
তো এই ধরনের শুজগুলো আমরা এখানে বিক্রি করতেছি মাত্র 950 টাকা। এছাড়া আমাদের লোফারের কালেকশন আছে, ফর্মালের কালেকশন আছে।
হুম
প্রত্যেকটা সেগমেন্টে আমাদের বেশ কিছু বাজেট প্রোডাক্ট আছে। আমরা বাজেট সেগমেন্টটাকে অনেক বেশি প্রায়োরিটি দিই। যেমন আমাদের এই প্রোডাক্টটা আছে, যেটা হলো ফিতা বাঁধার কোনো ঝামেলা নাই বাজারে এই ধরনের।
এটাও কি সেম? এই দুইটা সেম?
এক্স্যাক্টলি, এটা একটা কালার ভেরিয়েশন এবং আরেকটা কালার ভেরিয়েশন আছে, এটা হলো নেভি কালার।
ওকে। হুম ওকে।
হ্যাঁ, এই শুজটা দেখেন এত হালকা, আপনার জন্য খুবই ভালো লাগবে।
হুম
কিন্তু এটার মজাটা হলো ফিতা বাঁধার কোনো ঝামেলা নাই। বাট আমরা এটা দিচ্ছি মাত্র 1450 টাকায়। আপনি এসে সরাসরি এক্সপিরিয়েন্স করতে পারেন, অনলাইনে অর্ডার করে ডেলিভারিতে চেক করে ট্রায়াল করে নিতে পারেন।
এইটার এই জায়গাটা আমার কাছে মনে হয় যে গ্রিপিংটা বেশ ভালো আর একদম একদম লাইট ওয়েট, মানে পায়ে পড়লে মনে হবে না যে আপনি কোনো কিছু পরছেন।
বেশ দারুণ,
এটা আমি একদম একভাবে বলে দিতে পারি। তবে সবচেয়ে ইউনিক বৈশিষ্ট্যের জায়গা যেটা, সেটা হচ্ছে যে জুতার ফিতা বাঁধার কোনো ভেজাল নাই।
ভেজাল নাই। এক্স্যাক্টলি, ইলাস্টিক করা সব জায়গাতে। 950 মানে যেটা হলো মার্কেটে আপনি এই রেঞ্জে প্রোডাক্টই পাবেন না, কোয়ালিটি তো অনেক পরের কথা।
হুম
কিন্তু আমরা এখানে কোয়ালিটি এনশিওর করছি, অ্যাট এ টাইম আপনাদেরকে হোলসেল প্রাইসে রিটেল করছি। এছাড়া আরেকটা শুজ আছে কাপ্পার, এটা ওই যে কি বলে ফিমেলদের জন্য, জেনুইন ব্র্যান্ডেড প্রোডাক্ট।
হুম ক্রিশ্চিয়ানো রোনাল্ডোর ভক্ত যারা আছেন তারা কিন্তু এই ফ্যাসিনেটিং শুটা দেখতে পারেন, অর্থাৎ যেগুলোকে আমরা বুট বলছি, বাট এটা টার্ফ বুট, রাইট মালিক ভাই?
এক্স্যাক্টলি তাই, এক্স্যাক্টলি টার্ফ বুট। এগুলো আপনার ফুটবল বা হলো আপনার ব্যাডমিন্টন সব ধরনের খেলার জন্য টার্ফে বেশ দারুণ ফিলিং দিবে। এটাতে ইনসাইডটাও কিন্তু বেশ আরামদায়ক।
আর প্রাইস রেঞ্জটা কেমন থাকছে এগুলো?
আমাদের যে টার্ফ বুটগুলো বা ফুটবলের যে বুটগুলো আছে এগুলো অ্যারাউন্ড 950 টাকা থেকে 1200-1400 এর মধ্যেই।
আর এই পাশে ক্লাসিকো ব্র্যান্ডের একটা বুটও দেখতে পাচ্ছিলাম, সম্পূর্ণ তো আমাদের দেশি ব্র্যান্ড, এর আগে বলেছিলেন আপনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি, দেশীয় ব্র্যান্ডের। এগুলোর প্রাইস রেঞ্জটা 3450 টাকার মতো এবং একদম প্রফেশনাল প্লেইং বুট।
এগুলো একদম প্রফেশনাল ইউজ করতে পারবে। একটা প্রতিষ্ঠান ব্র্যান্ডে রূপান্তরিত হয় কখন জানেন? যখন সেখানে ভ্যারাইটি পাওয়া যায়। রিচ কিডকে দেখতে পাচ্ছি আমরা, লাইফস্টাইল প্রোডাক্টসের দিকেও আপনারা এখন মনোনিবেশ করেছেন। বেশ কয়েকটা ব্লেজার দেখতে পাচ্ছি, এপাশে মনে হয় একটা ladies blazer, right?
Exactly, অ্যাকচুয়ালি আমরা কাস্টমারদের রিকোয়েস্টে যেটা হয়, আমাদের কাস্টমাররা চায় যে আমরা অ্যাফোর্ডেবল প্রাইসে লাইফস্টাইল প্রোডাক্টগুলো নিয়ে আসি।
এটা
তার জন্য আমরা দেখা গেছে কিছু টি শার্ট, পোলো শার্ট এবং ব্লেজারের কালেকশন বা ফর্মাল শুটের কালেকশনগুলো।
ব্লেজারগুলোর প্রাইস রেঞ্জটা একটু যদি বলে দেন দর্শকদের।
আমাদের ম্যানসের ব্লেজারগুলো অ্যারাউন্ড 3000-এর নিচেই আছে এবং যেহেতু এগুলো প্রত্যেকটাই কিন্তু অরিজিনাল এক্সপোর্টের ব্লেজার, আমরা চেষ্টা করছি কোয়ালিটি রেখে খুবই রিজনেবল প্রাইস অফার করার জন্য। ফিমেলের ব্লেজারগুলো আরও কম প্রাইস। আমাদের স্পোর্টস টি শার্টগুলোর প্রাইস হচ্ছে 450 টাকা, একসাথে 3 পিস নিয়ে গেলে পাবেন মাত্র 1000 টাকায়। এর বাইরে আমাদের পোলো শার্ট আছে এপাশে।
জি, এই কালেকশনগুলো সুন্দর
হ্যাঁ, এক্স্যাক্টলি। আমাদের পোলো শার্টগুলো যাচ্ছে হলো 650 টাকা, আবার 3 পিস একসাথে নিলে পেয়ে যাবেন মাত্র 1500 টাকায়। সেক্ষেত্রে মাত্র 500 টাকা করে পোলো শার্টগুলো পেয়ে যাচ্ছেন। এক্সপোর্টের অরিজিনাল মাত্র 500 টাকা করে আমরা পোলো টি শার্টগুলো পেয়ে যাচ্ছেন।
এবং অনেকগুলো ডিজাইন আছে। কেউ যদি এক কালার পছন্দ করেন সেক্ষেত্রে এক কালার আছে, আবার বেশ কিছু প্রিন্টেড ডিজাইনও আছে।
এক্স্যাক্টলি, জি,
সো সবকিছু মিলে লাইফস্টাইল প্রোডাক্টসের আপনার যে ডিমান্ড আছে, আপনার ডিমান্ড অনুযায়ী ওই যেটা আমরা সবসময় বলি যে অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে আপনার টোটাল সকল প্রকার কোয়ালিটি এনশিওর করা যাচ্ছে রিচকিডে।
exactly,
মালেক ভাইয়ের দুইটা বৈশিষ্ট্য আমি আপনাদেরকে বলি। এক নম্বর বৈশিষ্ট্য হচ্ছে মালেক ভাই খুব ভালো শিক্ষক, উনি খুব সুন্দর করে বুঝাইতে পারে, আমি অনেক কিছু শিখে গেছি। দুই নাম্বার হচ্ছে মালেক ভাইয়ের মনটা অনেক বড়। ভাই আল্লাহর ওয়াস্তে আপনার কাছে আমি একটা রিকোয়েস্ট করি, সেটা হচ্ছে অনেকে আছে, আমি অনেককে দেখছি, সেটা হচ্ছে যে যখন অনেক বেশি মাত্রায় প্রোগ্রেস করে তখন দেখা যায় যে রুটটা মনে থাকে না, যে কারণে সে মানুষের মন জয় করে।
sure sure sure, okay okay,
মালেক ভাই মন জয় করেছে এই কারণে যে মালেক ভাইয়ের কাছে একটা জাদুর কাঠি আছে, যে জাদুর কাঠিতে খুব স্বাদটাকে আমি সাধ্যের মধ্যে পাচ্ছি, মানে আমি সবসময় এরকম সাধ্যের মধ্যে পাবো তো স্বাদটাকে।
sure. ইনশাল্লাহ আমাদের ব্র্যান্ড স্লোগানই কোয়ালিটি is affordable. আমরা অ্যাফোর্ডেবল সেগমেন্ট নিয়ে কাজ করছি, ইনশাল্লাহ আমরা এই সেগমেন্ট নিয়ে কাজ করবো। যদিও বাংলাদেশে আমার জানা মতে কোনো ব্র্যান্ড, লাইফস্টাইল ব্র্যান্ড নাই যারা অ্যাফোর্ডেবল সেগমেন্ট নিয়ে কাজ করে, প্রত্যেকে লাক্সারির পিছনে দৌড়াচ্ছে। তো আমরা চেষ্টা করছি মধ্যবিত্তের জন্য অ্যাফোর্ডেবল প্রাইসে আমাদের যে অফারটা, এটা আমরা সারা জীবন রাখবো। আপনারা যেভাবে আছেন এভাবে সাপোর্ট করে যান, ইনশাল্লাহ এটা সম্ভব হবে। রিচকিড বাংলাদেশের একমাত্র অ্যাফোর্ডেবল ব্র্যান্ড হিসেবে এস্টাবলিশ হবে ইনশাল্লাহ।
মালেক ভাই thank you so much. আমি রিচকিডের সঙ্গে ছিলাম একদম শুরু থেকে, আমি আছি, ভবিষ্যতে ইনশাল্লাহ থাকবো। ওই যে আপনার কাছে রিকোয়েস্ট ওইটাই যে ভাই অন্তত আমাদের সাধ্যের মধ্যে যেন জিনিসগুলো থাকে, স্বাদটাকে আমরা মেনটেন করতে পারি।
ইনশাল্লাহ,
Thank you so much. রিচকিডের আরো অনেক সাফল্য, সবকিছু সর্বাঙ্গীনভাবে কামনা করছি।
ইনশাল্লাহ আপনার জন্য অনেক শুভকামনা।
Thank you so much. রিচকিডের দিয়াবাড়ি শোরুমে আজকে আমি দ্বিতীয়বারের মতো এসেছিলাম। সত্যি একটা কথা বলি, আমি যখন দ্বিতীয়বারের মতো এসেছি আমার মাথায় কিন্তু ছিল যে কোন কোন প্রোডাক্টের আসলে প্রাইসটা কেমন। আমি এটা ধরার জন্য আসছিলাম মালেক ভাইকে যে কোন প্রোডাক্টের প্রাইসটা তিনি বাড়িয়েছেন, কিন্তু উল্টো দেখলাম প্রাইস কমেছে বেশ কয়েকটা প্রোডাক্টের। সো এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট বিষয় যে আপনার যে কোয়ালিটিটা, সেই কোয়ালিটিটা আপনি অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন। এবং এপাশে যেমন বেশ কিছু স্নিকার্স দেখতে পাচ্ছিলাম, এর আগে আপনাদেরকে আমরা বেশ কিছু লোফার্স দেখিয়েছি, শুজ দেখিয়েছি, ফর্মাল বেশ কয়েকটা বুটস দেখিয়েছি, লাইফস্টাইল প্রোডাক্টস আমরা দেখতে পেয়েছি, যেগুলো আসলে দেখা যাচ্ছে যে শুধুমাত্র শুজ না, এছাড়াও যে অন্যান্য লাইফস্টাইল ওয়ার্ড্রপগুলো রয়েছে সেগুলো কিন্তু রিচকিডে পাওয়া যাচ্ছে। সো আলটিমেটলি রিচকিড থেকে আপনি যদি একদম অ্যাফোর্ডেবল প্রাইসে আপনার প্রোডাক্টগুলো পারচেস করতে চান তাহলে দুটো অপশন রয়েছে। নাম্বার ওয়ান, রাজধানীর উত্তরা দিয়াবাড়িতে একটা শোরুম আছে যেটা আমি এই মুহূর্তে আছি। নাম্বার টু, যাদের কাছে উত্তরাটা ময়মনসিংহের মতো দূরত্বের মধ্যে পড়ে তারা কিন্তু চাইলে ঢাকার মানিক মিয়া এভিনিউতে, অর্থাৎ একদম সংসদ ভবনের উল্টা পাশে ঢাকার লালমাটিয়া থেকে পারচেস করতে পারছেন। এখানেও যাদের পারচেস করতে প্রবলেম আছে তারা কিন্তু চাইলে ওয়েবসাইটের মাধ্যমে রিচকিডের প্রোডাক্টগুলো পারচেস করতে পারছেন www.richkid.com .com এই ঠিকানায়। এছাড়াও আপনার যে কোনো কোয়েরির জন্য আপনি কিন্তু ফেসবুক পেজটা সঙ্গে পাচ্ছেন। সব কিছু মিলিয়ে আবারও বলছি, quality in affordable price, rich কিডের সঙ্গে আপনারা ছিলেন, থাকবেন আশা করি। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার যেটা, সেটা হচ্ছে কোয়ালিটিটা খুব 100% ভাবে এনশিওর করা যাচ্ছে। আমি নিজে যেহেতু বেশ কয়েকটা প্রোডাক্ট নিয়েছি এবং সেই বেশ কয়েকটা প্রোডাক্ট টেলিভিশনের পর্দায় ব্যবহার করেছি, নিজের রাফ ইউজের জন্য ব্যবহার করেছি, সব কিছু মিলিয়ে আমার কাছে তো অবশ্যই অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে এই মুহূর্তে বাংলাদেশে রিচ কিডই আপনার জন্য best option. Thank you so much.